আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকালটা শুরু হয়ে গেছে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে। সকালে উঠেই রান্না করে চলে গিয়েছি যে কি রান্না করা যায়। এই কয়দিন যাবৎ মাছ মাংস অনেক কিছুই খাওয়া হচ্ছে, কিন্তু ইদানিং সবজিটা খুবই কম খাওয়া হচ্ছে। তাই আমি কিন্তু যে লাল শাকগুলো কিন্তু বাসায় এনে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন হয়, বাট খাওয়া হচ্ছিল না। তাই আমি এখানে এই যে কিছু সিম নিয়ে নিয়েছি, সিম আর হচ্ছে এখানে লাল শাকগুলো আমি কেটে বেছে নেব। আজকে চিন্তা করতেছি সিম আলু দিয়ে একটা সাদা সবজি, মানে নিরামিষ বলি আমরা, ওইটা করব। ওইটা অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না, তাই এখানে সিমগুলো নিয়ে নিয়েছি। সিমগুলো খুবই ফ্রেশ ছিল, তাই আমি এখানে সব গুছিয়ে একসাথে রান্না করে চলে যাব। আর এখানে কিন্তু আমার লাল শাক কাটা বাছা অনেকটাই হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ক্লিন করে নেব। আর সাথে কিন্তু যে সিমের সাথে আমি নতুন আলুটা দিব আজকে, কারণ এখন যেহেতু শীতকাল আর নতুন আলুটা সব সবজিতে দিলে আমার কাছে ভালো লাগে। তাই আমি আজকে নতুন আলু আর সিম দিয়ে আজকে সবজিটা করব। আমার কাটা শেষ, এখন এগুলো ক্লিন করে আমি বসিয়ে দেব। এখন যেহেতু আমার চুলাতে গ্যাস আছে, তাই আমি গ্যাসের চুলাতে আস্তে করে এটা বাপে দিয়ে দিব। ভাপ দিলে জাস্ট আমি পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিয়ে দিলে এই সবজিটা হয়ে যাবে। এইভাবে কে এই সবজিটা পছন্দ করেন আমাকে জানাবেন। আসলে এইভাবে সবজিটা কিন্তু রুটির সাথে বলেন, গরম ভাতের সাথে বলেন, সব কিছুতে খেতে খুব ভালো লাগে। তাই আমি শীতকাল আসলে এই সবজিটা খেতে পছন্দ করি। আমার মা আমাকে রান্না করে খাওয়াতো, বাট এখন আমার নিজের সংসার, এখন আমাকে রান্না করে খেতে হবে। আমি কিন্তু এখানে সবজিটা দিয়ে দিয়েছি আর হচ্ছে বেশ কিছু লবণ, যাতে আমার লবণ অ্যাড করা না লাগে। আর যদি প্রয়োজন হয় আমি দেব। আর কাজ করতে করতে মাথাটা খুবই পেন করছিল। সকালবেলা যেহেতু এক কাপ র চা হয়ে যাক। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আজকে আমি কোনো মশলাই অ্যাড করি নাই, জাস্ট চিনি, হালকা লবণটা একটু বেশি, আর হচ্ছে চায়ের লিগার। এই চাটা খেলে শীতের সকালে আসলে ব্রেনটা একদম শার্প অ্যান্ড ক্লিন হয়ে যায়। তাই আজকে ভাবলাম যে কোনো কিছু অ্যাড করবো না, এই র চাটাই আমি খেয়ে নিব। এই যে আমার চাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন বসে বসে একটু খেয়ে নিই। আর দেখেন এখানে কিন্তু আমার শাক কাটাটা হয়ে গিয়েছে, বাট আরও কিছু বাকি আছে। আমি চাটাকে খেয়ে নিই, তারপরে সব কিছু হবে। এই যে আমার সিম আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুধু পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে এটা বাগার দিয়ে দেব।
একটু পেঁয়াজটা লাল লাল হবে। আর মরিচটা আমি এখানে ভাঙি নাই, কিন্তু একটা ভেঙে দিব চিন্তা করতেছি, হালকা জাল না হলে আসলে ভালো লাগে না। যেহেতু মানহা খাবে তাই আমি একটাই দিয়েছি, যে দেখেন চিড়ে দিয়েছি একটা, আর দেব না, এতেই হয়ে যাবে। যে ফ্লেভারটা আসবে এটাই ভালো লাগবে। শুকনো মরিচ আর পেঁয়াজ আর হচ্ছে সাদা মানে সবজি, কোনো হলুদ মরিচ আদা রসুন অ্যাড করব না। এটা আসলে আমার কাছে রুটি দিয়ে খুব ভালো লাগে, তাই আমি করে রাখলাম। যদি প্রয়োজন হয় আমি রুটি বানিয়ে নিব বিকালবেলা, তাই এখন রান্নাটা সেরে নিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু আমি সবজিটা এখানে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটু কিছু আলুটা একটু ভেঙে ভেঙে দেব, কারণ আলুটা ভেঙে ভেঙে না দিলে হয়তো আঠালো হয় না, আর আলুটা আস্ত থাকলে ভালো লাগে, বাট ভেঙে দিলে সবজিটা একটু আঠালো হয় আর খেতে খুব দারুণ লাগে। আপনারা করে দেখতে পারেন। আর এখন আমি পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে বেশি ধনিয়া পাতাটা দিলে হয় কি, সবজি যে রো ফ্লেভারটা থাকে ওটা চলে যায়, তাই আমি অল্পই দিলাম যাতে সবজির ফ্লেভারটা থাকে। আমার কিন্তু সবজি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? দেখতে কিন্তু লোভনীয় লাগছে। আমার কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে সবজিটা, করেছি, খেয়েছি এবং আপনাদের সাথে এখন আমি ভয়েস দিচ্ছি। আমার কাছে খুবই মজা লেগেছিল আর কি, তাই আমি বারবারই কথাটা বলছি। আমি কিন্তু সব কমপ্লিট করার পর শাকটা রান্না করব। মানহা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও কিন্তু লাল শাকের ভাজিটা পাকোড়া বলেন দুটো অনেক পছন্দ করে, তাই এখন আমি লাল শাকটা ধুয়ে নিচ্ছি। একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, আমি আর এক মাস আগেও লাল শাক কিনতাম, রান্না করতাম, বাট আমি কালার পেতাম না। আর যখন আমি ক্লিন করতে যেতাম, মানে ওয়াশ করতাম, তখন লাল শাকের কালারটা বের হয়ে আসতো। এখন দেখেন পানিটা কিন্তু একদম ক্লিন, কোনো কালার নাই, কিচ্ছু নাই। আমি ফার্স্টে মনে করছিলাম কালার চলে যাবে, আমার কাটা হয়ে গিয়েছে। এখন ক্লিন করে এখন রান্নাটা করব। দেখেন রান্নার মাঝখানে কালারটা কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে। আমার মনে হয় এখন মানুষ অনেক সচেতন হয়েছে। আগে তো আমি লাল শাক মাঝে মাঝে দেখতে খেতে ইচ্ছে করতো, বাট কিনতাম না, যে লাল শাকে কালার দেয় হয়তো বা বীজ দেয়, আমি ভয়ে কিনতাম না। এখন মনে হচ্ছে না, লাল শাকের যে উৎপাদনটা করছে ওনারা একটু সচেতন হয়েছে। এখন কিন্তু লাল শাক রান্না করার পরে কালারটা বের হয়, ধোয়ার আগে না, ঠিক আছে? তাই আজকে আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম ব্যাপারটা। আপনারাও যখন কিনবেন, রান্না করবেন, জিনিসটা খেয়াল করবেন আসলে সব জায়গায় এগুলো হচ্ছে কিনা। এই যে এখানে কিন্তু পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুনটা আমি ভেজে আমি তিন ভাগে দুই ভাগটাই আমি এখানে দিয়ে দেবো, আর বাকি কিছু লাল শাক আমি রেখে দিব মানহাকে পাকোড়া করে দেওয়ার জন্য। যেহেতু আমরা দুইজন মানুষ, আমার সংসারের মানুষ খুবই কম, আমি আর মানহা, আর মাঝে মধ্যে আমার মা বাবা আসেন, আমার পাশেই থাকেন ওনারা, তখন একটু বেশি করে রান্না করতে হয়, তাই আজকে অল্পই রান্না করব। আর আরেকটা কথা কি জানেন, এখন কিন্তু সবজির দাম অনেকটাই কমে এসেছে, অনেকটা স্বস্তি বোধ করি আমি। আগে এই লাল শাক আমি আশি টাকা এমনকি একশো টাকা কেজিও খেয়েছি, তখন কিন্তু অল্পই কিনতাম, বাট এখন আমি মাত্র ত্রিশ টাকা করে কেজি নিয়ে আসছি, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। আর একটা ব্যাপার আপনারা খেয়াল করেছেন কিনা, এখানে আমি কিন্তু প্রচুর পরিমাণে তেল দিয়েছি। কেন দিয়েছি জানেন? অনেকে হয়তো বা কমেন্টস করতে পারেন লাল শাকে এত তেল মানুষ দেয় কিনা। আমি জাস্ট আমার মেয়ের জন্য, বাবুর জন্য দিয়েছি। ডাক্তার তাকে বলেছে একটু তেলের পরিমাণটা বেশি খাওয়ার জন্য, বাট সে অন্যভাবে খায় না, তাই আমি চেষ্টা করি ভাজি ভা এই যে শাক বেশি করে তেলটা দেওয়ার জন্য, যাতে ভাতটা মাখালে ওকে আমি খাইয়ে দিতে পারি। আর এই যে দেখেন বাবা কিন্তু বাজার করে নিয়ে এসেছে আমার জন্য, এই যে মুরগি আনিয়েছি বাবাকে দিয়ে, আর হচ্ছে বেশ কিছু এখানে আমি শসা মানে ক্ষীরাই বলে ওটা নিয়ে আসছি। এখন হচ্ছে সব কিছু গুছিয়ে আমার তো রান্নার আদা রসুন শেষ হয়ে গিয়েছে। আর এই আদাটা কিন্তু আমি মাত্র আশি টাকা কেজি কিনেছি, তাই আমি দেড় কেজির মতো আদা নিয়েছি। এগুলো একটু এখন ওয়াশ করে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিপু লাইফ স্টাইলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।